ফাটা কোমর জোড়া লাগান। কোমরের হাড় ক্ষয়ে গেছে, হাড় সরে গেছে, এই সমস্ত কিছু কমাতে করুন এই সহজ ব্যায়াম। পায়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, তলপেটের চর্বি, তলপেটের ভুঁড়ি, এই সমস্ত কিছু কমাতে করুন এই ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, হাঁটু ভাঁজ করুন, এবার কোমরকে উঁচু করুন। যে কোনো ধরনের কঠিন কোমরের যন্ত্রণা, যে কোনো ধরনের যন্ত্রণা, পড়ে গেছেন, ইউরিক অ্যাসিড বেশি, আর্থারাইটিস, সাইটিকা বাতের ব্যথা, কোমর থেকে পা পর্যন্ত যন্ত্রণা, সমস্ত কিছু কমবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। চোট খেয়েছেন বহুদিন আগে, ছোটোবেলায় পড়ে গেছিলেন, মনে নেই, এখন ব্যথায় কষ্ট পাচ্ছেন, আর কষ্ট পেতে হবে না। 15 দিন করুন এই ব্যায়ামটি, ধীরে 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 15 দিন করুন, সকাল সন্ধ্যা খালি পেটে 10 বার করে ধীরে ধীরে অভ্যাস করুন। আপনি ভীষণ ভীষণ উপকৃত হবেন। কোমরের আর কোনো ব্যথা যন্ত্রণা আপনার থাকবে না, চিরতরে কমে যাবে। আর যাদের আছে তাদের কমবে, যাদের নেই তাদের আর কখনো হবে না। নেক্সট, চিত হয়ে শুয়ে পড়ুন, নিঃশ্বাস টানতে টানতে দুই হাত মাথার উপরে তুলুন, একটু সময় হোল্ড করে রাখুন, তারপর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নামান। হাত জয়েন্টের ব্যথা, ঘাড়ের ব্যথা কমবে, হার্ট ভালো থাকবে, লাংস ক্যাপাসিটি বাড়বে, শরীরের ক্লান্তি দুর্বলতা কমে যাবে, শরীর চাঙ্গা থাকবে, মন চনমনে হয়ে যাবে, সারা শরীরে রক্ত চলাচল ভালো হবে। নিয়মিত করুন, 10 বার করে করুন সকালে সন্ধ্যায়। বিছানায় শুয়ে শুয়ে করুন, কোনো অসুবিধা নেই, বিছানায় শুয়ে শুয়ে করুন। যেভাবে করবেন সেভাবেই উপকার। আর এই ব্যায়াম করার সঙ্গে সঙ্গে কিছু নিয়ম মেনে চলবেন। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড কম খাবেন, খাবার প্রতিদিন একই সময়ে খাবেন, ধীরে ধীরে চিবিয়ে খাবেন, খাবার পাতে জল খাবেন না। খাবার খাওয়ার 30 মিনিট আগে জল খাবেন অথবা 30 মিনিট পরে জল খাবেন। আর জল বসে খাবেন, হাতে গ্লাসে নিয়ে ধীরে ধীরে বসে খাবেন। খাবার পাতে একটু শসা খেলে ইউরিক অ্যাসিডের ব্যথা কমে যায়। খাবার পাতে টক দই খেলে খাবার ভালো হজম হয়। এইভাবে ব্যায়াম করুন আর সঙ্গে সঙ্গে নিয়মটা মেনে চলুন, আপনি ভালো থাকবেন। এবার চিত হয়ে শুয়ে দুই হাঁটু ভাঁজ করুন, তারপর ধীরে ধীরে ঘোরান, ডানে বায়ে ঘোরান।
ধীরে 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 ঘোরাতে থাকুন। একটু রাখুন, আবার হাঁটু সোজা করুন, আবার ডান দিকে কাত হয়ে যান, আবার বাঁ দিকে কাত হয়ে যান, আবার ডান দিকে কাত হয়ে যান, আবার বাঁ দিকে কাত হয়ে যান। এইভাবে ধীরে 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 20 বার করতে থাকুন, সকাল সন্ধ্যা খালি পেটে। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। কোমরের যাবতীয় সমস্যা কমবে, হাঁটুর যন্ত্রণাও কমবে। আপনি খুব দ্রুত হাঁটাচলা করতে পারবেন, কাজকর্ম করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই ব্যায়ামটি করার পরে আপনি একইভাবে শুয়ে আপনার ডান পাকে সোজা তুলুন। এবার হাঁটুর পাশে দুই হাত লক করে পাকে হাঁটু পর্যন্ত ভাঁজ করুন। সোজা তুলুন, নামান, তুলুন, নামান। এইভাবে একবার ডান পা একবার বাঁ পা করুন। পায়ের যাবতীয় ব্যথা যন্ত্রণা কমবে, হাঁটুর যন্ত্রণা কমবে, হাঁটুর রক্ত চলাচল ভালো হবে, হাঁটুর গ্যাপ কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি কিছু প্রশ্ন করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত যোগা করবেন। নমস্কার।